নমস্কার, আমি মৌমিতা চক্রবর্তী বলছি। ফিফটিন ডিসেম্বর আপনাদের প্রত্যেকের সঙ্গে আমার দেখা হচ্ছে। দু হাজার পঁচিশ সাল এটা, আগামী দু হাজার ছাব্বিশ সালের নতুন বছরের অজস্র প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা দিতে আপনাদের কাছে আমি আসছি ফিফটিন ডিসেম্বর। সামনাসামনি দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। প্রথমেই আমাকে নিয়ে আসার জন্য রাজুবাবুকে, মানে সুরতান পরিবারের রাজুবাবুকে আমার অজস্র অজস্র ধন্যবাদ, এবং ইউথ ক্লাবের হীরক জয়ন্তী বর্ষ উদযাপন কমিটির সকলকে আমার অজস্র প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। ডায়মন্ড হারবার লোকসভার সংসদ অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণায় মাননীয় উৎসব কমিটির সভাপতি শামীম আহমেদের ব্যবস্থাপনায় দু হাজার পঁচিশের ডায়মন্ড উৎসব উপলক্ষে ডায়মন্ড হারবার হাই স্কুল ময়দানে আয়োজিত অনুষ্ঠানে আমাকে নিয়ে আসার জন্য আপনাদেরকে আরেকবার আমি ধন্যবাদ জানাই। তাহলে আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে ফিফটিন্থ ডিসেম্বর, সেদিন রবিবার। আপনারা কেউ মিস করবেন না এই দিনটা। সামনাসামনি গান এবং আমার ছবির ডায়লগ এবং অনেকটা সময় আপনাদের সঙ্গে কাটাবার জন্য প্লিজ ওই দিন আপনারা মনে রাখবেন এই দিনটা। দেখা হচ্ছে ফিফটিন ডিসেম্বর। নমস্কার।